হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি বলেন, এটা আমার কথা নয়, এটা স্বয়ং রব্বুল আলামিন তিনি নিজে বলেন। সরাসরি যদি কোরআনের মধ্যে আসে যে কথা আল্লাহ তাআলা সরাসরি জিবরিল আমিনকে বলেছেন এটা আমার বাণী, সেটা হয়েছে কোরআন। আর যে আল্লাহর যে শব্দটা রসুলের মুখ দিয়ে আল্লাহ তাআলা উচ্চারণ করাইছেন সেটা হয়েছে হাদিসে কুদসি। অর্থাৎ এটা হলো রসুল মুখ দিয়ে বলেছেন, কিন্তু এটা সরাসরি লফজ বাক্য সবই আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক। আল্লাহ তাআলা বলেন, দেখো, শুনে রাখো, সাবধান হয়ে যাও, যারা আমার বন্ধুর সাথে, আমার বন্ধুদের সাথে যারা শত্রুতা করে, আমি মালিক রব্বুল আলামিন তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহর বন্ধু যারা হয়, আল্লাহর নৈকট্য প্রাপ্ত যারা হয়, তাদের সাথে যদি কেউ শত্রুতা করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা কার? কথা বলেন না কার? আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধের ঘোষণা করেন। অর্থাৎ যারা আল্লাহর বন্ধুদের যারা শত্রু, তারা বোঝা যায় তারা আল্লাহর শত্রু। যেমন সূরা বাকারার মধ্যে ইহুদিদের একটা দল এসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো নবী হিসাবে মানি, কিন্তু আগে আপনি আমাদেরকে বলেন যে আপনার কাছে এই সমস্ত সংবাদ কে নিয়ে আসে? নবীজি বললেন, আমার কাছে সংবাদ নিয়ে আসে হলো জিবরিল। তখন ওই ইহুদিরা বলল, জিবরিল তো আমাদের শত্রু, সুতরাং জিবরিল যদি আপনার বন্ধু হয় তাহলে আপনাকে আমরা নবী হিসাবে মানতে রাজি না। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করলেন, মান কানা আদুওয়াল লিজিবরিল ওয়া মিকাল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিলিসানিক। ও নবী, তারা জিবরিলের সাথে এই জন্য তারা জিবরিলকে তাদের শত্রু মনে করে যে সত্য সংবাদটা জিবরিল আপনার কাছে পৌঁছে দেয় আর আপনি বলেন, এজন্য তারা জিবরিলকে শত্রু মনে করে। সুতরাং আপনিও তাদেরকে বলে দেন, যারা জিবরিলের শত্রু তারা আল্লাহর শত্রু। এরপরে আল্লাহ তাআলা পরের শব্দে বলেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাজতু। আমার বান্দা আমার সব থেকে কাছে, সব সব থেকে নিকটে চলে আসে, অর্থাৎ আমার নৈকট্য অর্জন করতে পারে আমি তাদের উপরে যে ফরজ ইবাদত যেগুলো আমি বাধ্যতামূলক করেছি ওইগুলো আদার মাধ্যমে একজন বান্দা সে আমার সব থেকে নৈকট্য অর্জন করতে পারে। ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাজতু আলাইহি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু বিন নওয়াফিল। আর বান্দা যত সময় নফলের মধ্যে লিপ্ত থাকে, বান্দা তত সময় পর্যন্ত আমার নৈকট্য সে অর্জন করতে থাকে। হাত্তা উহিব্বাহু, বান্দা যখন বেশি বেশি নফল ইবাদত করে তখন আমি তাকে ভালোবাসি, অর্থাৎ বান্দা আল্লাহর প্রিয় হয়ে যায়, তখন ওই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসতে শুরু করেন। আল্লাহ তাআলা বলেন, ফাইদা আহবাবতুহু কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি। আর যখন আমি তাকে ভালোবাসতে শুরু করি তখন সে যে কান দিয়ে শ্রবণ করে, আমি তার শোনার কান আমি মালিক রব্বুল আলামিন নিজে হয়ে যাই। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, সে যে চোখ দিয়ে দেখে তার দেখার চোখ আমি রব্বুল আলামিন নিজে হয়ে যাই। সে যে হাত দ্বারা কোনো কিছু স্পর্শ করে, ওই বান্দার স্পর্শের হাত আমি মালিক রব্বুল আলামিন নিজে হয়ে যাই। আমার ওই বান্দা যে পা দিয়ে চলে তার চলার পা আমি মালিক রব্বুল আলামিন হয়ে যাই। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইনসালানি, ওই বান্দা যখন আমার কাছে কোনো কিছু চায়, লাউতিয়ান্নাহু, আমি তাকে সাথে সাথে দেই, আমি দিতে দেরি করি না। ওয়ালা ইনস্তাআযানি লাউইযান্নাহু, সে যদি আমার কাছে সাহায্য চায় অচিরেই আমি তাকে সাহায্য করি। আর দেখো, আমি যদি কোনো কিছু করতে চাই আমার করার ক্ষেত্রে কেউ বাধা দিতে পারে না। আমি যখনই কোনো কিছু করতে যাই, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তাআলা যখন যা চান তখন তাই হয়। আল্লাহ তাআলা যখন কোন বলেন ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন আমি কোনো কিছু করতে দ্বিধা করি না, তবে শুধুমাত্র মমিন বান্দাদের জীবনের ব্যাপারে আমি শঙ্কা করি, আশঙ্কা করি। অর্থাৎ একজন মুমিন সে মৃত্যুকে অপছন্দ করে, আর আমি মালিক রব্বুল আলামিন অপছন্দ করি। আমার ওই বান্দা দুনিয়ায় থেকে সে কষ্ট করবে, আমি এটাকে পছন্দ করি না। এজন্য খুবই তাড়াতাড়ি আমি আমার ওই বান্দাকে আমার কাছে নিয়ে আসি। নফলের মাধ্যমে আল্লাহ তাআলা বলতেছেন আমি আমার ওই বান্দার সোনার কান হয়ে যাই, শ্রবণের কান আমি হয়ে যাই, আমি ওই বান্দার চলার পা হয়ে যাই, আমি আমার বান্দার স্পর্শের হাত হয়ে যাই, আমি আমার বান্দার দেখার চোখ হয়ে যাই। কিসের মাধ্যমে? নফল ইবাদতের মাধ্যমে। তাহলে নফলকে আপনি কি করে পিছে ছোট করে দেখার কোনো সুযোগ আছে নাকি? কথা বলেন না।